আমরা এখন আছি নেত্রকোনা কলমাকান্দা হাইওয়েতে, আর আজকে আমরা যাব নেত্রকোনা থেকে কলমাকান্দায়। আশেপাশের পানি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এখন বর্ষাকাল, আর বর্ষাকালের সৌন্দর্য সত্যিই আমাদেরকে মুগ্ধ করে। কাউন্টার থেকে প্রথমেই আমরা টিকিট সংগ্রহ করে নিই, আর আমাদের হচ্ছে ভাড়া পড়েছিল জনপ্রতি 70 টাকা করে। আমরা বাসের ভেতরেই বসেছিলাম, বাট ভেতর থেকে আসলে এই সৌন্দর্য উপভোগ করা কোনোভাবেই সম্ভব ছিল না, যার কারণে আমরা একটা সময় গিয়ে সিদ্ধান্ত নিলাম যে বাসের ছাদে উঠে যাব এবং প্রকৃতির এই সৌন্দর্যটা আরও কাছ থেকে উপভোগ করব। বর্ষায় সেজেছিল প্রকৃতি তার নতুন এক রূপে। রূপটি আমাদেরকে প্রতিনিয়তই মুগ্ধ করে যাচ্ছিল, সাথে ঠান্ডা বাতাস আমাদের সকল ক্লান্তি দূর করে দিয়েছিল। নেত্রকোনার দুর্গাপুর এবং কলমাকান্দা থানা, এগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চল। আপনারা চাইলেই বর্ষাকালে সুন্দর পাহাড়ের রূপ দেখে আসতে পারেন। এই যাত্রাটা যেন মনে হচ্ছিল যত লম্বা হবে ততই ভালো, কারণ আমরা এই সুন্দর প্রকৃতির মাঝে হারিয়ে ফেলেছিলাম নিজেদেরকে। অসাধারণ এক সৌন্দর্য। আর অবশ্যই ছাদে ওঠার আগে আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে মেইন রোডের সাথেই ম্যাক্সিমাম সময় গাছপালা থাকে। তো ছাদে উঠলে যেটা হয় সেটা হচ্ছে এই গাছপালার যেই ডাল থাকে ওগুলার বাড়ি খেতে হয়। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রেখেই তারপরে আপনারা ওঠার চেষ্টা করবেন, তাহলে আপনারা আগে থেকেই বিষয়টার প্রতি প্রস্তুত থাকবেন। যেটা আমাদের সাথে হয়েছিল, আমরা আসলে জানতাম না বিষয়টা অথবা এক্সপেক্ট করিও নাই, যার কারণে আমাদের প্রচুর বাড়ি খেতে হয় এই গাছপালার। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কলমাকান্দা। আর নেত্রকোনা রাজুর বাজার বাসস্ট্যান্ড থেকে বাসটা ছেড়ে এসেছিল, আমাদের সময় লেগেছিল 45 মিনিটের মতো। ফাইনালি আমরা এখন কলমাকান্দাতে চলে এসেছি। প্রকৃতির এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করেই ছাড়বে। আর এটা হচ্ছে হাওর, ঠিক আছে, এটা হচ্ছে হাওর। হাওরের সৌন্দর্য যে কতটা সুন্দর সেটা আসলে নৌকা ভ্রমণ অথবা ট্রলার ভ্রমণ না করলে বোঝা সম্ভব না। ধন্যবাদ।